নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান কর্মবার্তায় আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকে যে নতুন notification টি নিয়ে আলোচনা করব সেটি Tripura State Electricity Corporation Limited তরফ থেকে বের হওয়া আরেকটি notification আমরা আলোচনা করব। সেটি একটি government of enterprise, Tripura enterprise. Okay, এখানে অ্যাডভার্টাইজ নাম্বারটা দেওয়া আছে এবং যে পোস্টটা নিয়োগ করা হবে সেটা গ্রেড এ পোস্ট। ওকে, তো চলুন দেখে নিচ্ছি বিস্তারিত। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে notification আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সময় হতে পারবেন। বন্ধুরা, এখানে যে পোস্টটা নিয়ে আলোচনা করছো সেটা হচ্ছে ম্যানেজার ইলেকট্রিক্যাল গ্রেড এ। এখানে টোটাল যে পোস্টটা হচ্ছে 24। এখানে ইলেকট্রিক্যাল প্রথম যে পোস্ট আলোচনা করছি এর মধ্যে এসটি ক্ষেত্রে আছে 60টি ভ্যাকেন্সি, এসসি ক্ষেত্রে আছে 2টি ভ্যাকেন্সি, ইউআর ক্ষেত্রে আছে 15টি ভ্যাকেন্সি। এখানে যে স্কেল অফ পেটা হচ্ছে 10,230 টাকা থেকে 34,800, গ্রেড পে থাকছে 4,800 টাকা। ওকে, অ্যাজ পার 2018 পে ম্যাট্রিক্স অনুযায়ী। এখানে যে আপনাদের পরবর্তী পোস্টটা হচ্ছে ম্যানেজার মেকানিক্যাল গ্রেড এ, সেক্ষেত্রে 4টি ভ্যাকেন্সি। এখানে এসটি ক্ষেত্রে একটি, এসসি ক্ষেত্রে একটি এবং ইউআর ক্ষেত্রে 2টি ভ্যাকেন্সি আছে। নেক্সট যে ভ্যাকেন্সিটা হচ্ছে ম্যানেজার সিভিল গ্রেড এ, এখানে 8টি ভ্যাকেন্সি আছে টোটাল, তার মধ্যে এসটি 3টি, এসসি 1টি এবং ইউআর ক্ষেত্রে 4টি ভ্যাকেন্সি আছে। তো এখানে সব বাকি স্কেল অফ পে সেম থাকছে। এজ লিমিট হচ্ছে 18 থেকে 40 বছর, অ্যাজ পার গভর্নমেন্ট রুলস অনুযায়ী রিল্যাক্সেশন এক্সিবিট করবে। হ্যাঁ, ঠিক আছে। নেক্সট হচ্ছে বন্ধুরা, এখানে অবশ্যই কিন্তু আপনাদের ডোমিসাইল অফ Tripura মানে পিআরটিসি ম্যান্ডেটরি অবশ্যই লাগবে। ওকে, এখানে ডিগ্রি সিভিল মেকানিক্যাল লাগবে, গভর্নমেন্ট অফ ইউনিভার্সিটি কোন ইনস্টিটিউট থেকে পাস করা ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবেন। বেঙ্গলি এবং ককবরক ডিজায়ারেবল। তারপর হচ্ছে আপনাদের যে এখানে রিক্রুটমেন্টটা হচ্ছে, বলা হয়েছে যে প্রথমে আপনাদের 85 এক্সের কম্পিউটার বেসড এক্সাম হবে, রিটেন এক্সাম, দেন 15 নম্বরের ইন্টারভিউ থাকবে। টোটাল 100 নম্বরের পরীক্ষাটা হচ্ছে, কাট অফ মার্কস থাকছে 34 out of 85 in written examination, minimum qualification. Okay, তারপর হচ্ছে যে প্রথম এক বছর আপনাদের ম্যানেজমেন্ট ট্রেনিং হিসেবে নিয়োগ করা হবে। তারপর সেই ম্যানেজমেন্ট ট্রেনিং পরে আপনাদের 2 বছর প্রবেশন পিরিয়ড থাকবে। আর ম্যানেজমেন্ট ট্রেনিং যখন থাকবেন তখন আপনার বেতনক্রম থাকবে 32,300 টাকা পার মান্থ। ওকে, এখানে বলা হয়েছে যে এক্সামিনেশন ফিটা থাকছে বন্ধুরা 100 টাকা ইউআর ক্যান্ডিডেটের ক্ষেত্রে এবং 50 টাকা থাকছে এসসি, এসটি এবং ওমেন ক্যাটাগরির ক্ষেত্রে। সেটা আপনাদের ডিমান্ড ড্রাফট কেটে জমা করতে লাগবে Tripura State Electricity Corporation Limited এর payable at Agartala. Okay, next যে ইম্পর্টেন্ট টপিকটা হচ্ছে বন্ধুরা, আপনারা ফর্ম ফিল আপ করার সময় যে ডকুমেন্টেশনগুলি পাঠাবেন সেটা ডিমান্ড ড্রাফট অরিজিনাল থাকবে, 2 copy passport size photograph, self attested copy of photograph, marksheet, certificate, PRTC, মানে আপনাদের যত যাবতীয় ডকুমেন্টেশন আছে সবগুলি আপনারা এক সাথে সেলফ অ্যাটেস্টেড করে এনভেলপে করে পাঠিয়ে দেবেন। Application of the post, name of the post mention করে থাকবেন উপরে, পাঠাবেন। অ্যাড্রেসটা Managing Director, Tripura State Electricity Corporation Limited, Bidyut Bhavan, North Banamalipur, Agartala, Tripura West, pin 799001। সময়সীমা হচ্ছে 10 নভেম্বর থেকে লাস্ট ডেট হচ্ছে 4th December, 4 December 2025 এর মধ্যে পাঠাবেন। এবং বলা হয়েছে বন্ধুরা, যত রকমের করসপন্ডেন্স আপনাদের সঙ্গে করা হবে সেটা ইমেল এবং কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে করা হবে। তারপর বলা হয়েছে যে, যেটা আমি প্রথমে বললাম যে সবগুলি ডকুমেন্টেশন অবশ্যই আপনারা সেলফ অ্যাটেস্টেড করে পাঠাবেন, তাহলে কিন্তু আপনাদের রিজেকশন হওয়ার পসিবিলিটি থাকবে যদি সেলফ অ্যাটেস্টেড না করে পাঠান। নেক্সট যে টপিকটা হচ্ছে যে আপনাদের যেটা বলা হয়েছে উপরে অ্যানেক্সার এ, এই অ্যানেক্সার এর মধ্যে এখানে আপনাদের ফর্ম কি কি থাকবে সেটা প্রিন্ট আউট করে একবার ফিল আপ করে নেবেন, ভালো করে দেখে নেবেন। Name in full, father's name, mother's name, পুরো একদম ডিটেলস আপনার যা যা আছে, education qualification, address, permanent address, তারপরে আপনাদের একাডেমিক এবং প্রফেশনাল কোয়ালিফিকেশন ফিল আপ করবেন। তারপরে আছে তো আপনাদের প্রফেশনাল ইনস্টিটিউট যদি কোনো এক্সট্রা এক্সপিরিয়েন্স থাকে সেটা আপনাদের এখানে মেনশন করে দিতে লাগবে। ট্রেনিং যদি করে থাকেন ট্রেনিং দেখাবেন। তো এখানে সবগুলি মেনশন করে দেওয়ার পর আপনারা পাঠিয়ে দেবেন উপযুক্ত অ্যাড্রেসে, ঠিক আছে। সময়সীমাটা আরেকবার আমি বলে দিচ্ছি, আপনাদের মনে করে দিচ্ছি যে সময়টা হচ্ছে আপনাদের 10 নভেম্বর 2025 লাস্ট থেকে শুরু হয়ে যাবে, 4th December 2025-এর মধ্যে পাঠিয়ে দিতে লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা কাজে লাগে অবশ্যই সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।